ব্যাংক খাতে লুটপাট বন্ধ, সুশাসন নিশ্চিত, পুলিশ এবং বিচার বিভাগকে প্রভাবমুক্ত রাখার কথা জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr yunus। রোববার রাতে জাতির উদ্দেশ্যে ভাষণে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের উদ্যোগের কথাও বলেন তিনি। পাশাপাশি গণ অভ্যুত্থানে নিহতদের স্মৃতি ধরে রাখতে জুলাই গণহত্যা স্মৃতি ফাউন্ডেশন প্রতিষ্ঠার কথা জানান dr yunus।
Awami League সরকার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। দায়িত্ব নেওয়ার সতেরো দিনের মাথায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। ভাষণে জুলাই আগস্টের ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণ করেন তিনি। জানান বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় রাষ্ট্র গঠনের কথা।
আমাদের প্রতিটি প্রতিষ্ঠানকে তারা কিভাবে শেষ করেছে। অত্যাচার, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে আর্থিক খাতে সার্বিক পরিস্থিতি, গণ অভ্যুত্থানের শহীদদের স্মৃতি ধরে রাখতে সরকার অতি দ্রুত জুলাই গণহত্যা স্মৃতি ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন প্রতিষ্ঠা করার প্রক্রিয়ার শেষ পর্যায়ে এনেছে।
অভ্যুত্থানে নিহতদের স্মৃতি ধরে রাখতে জুলাই গণহত্যা স্মৃতি ফাউন্ডেশন গড়ে তোলার কথাও বলেন।
আমি ব্যক্তিগতভাবে এই প্রতিষ্ঠানের চেয়ারম্যানের পদ গ্রহণ করেছি।
ব্যাংক খাতে লুটপাট বন্ধ ও সুশাসন নিশ্চিতের কথা জানান প্রধান উপদেষ্টা। পাশাপাশি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের উদ্যোগের কথাও বলেন তিনি।
দ্রব্যমূল্য ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনার আমরা উদ্যোগ সচল করেছি। ব্যাংকিং খাতে দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য ব্যাংক কমিশন গঠন করা হবে। আর্থিক খাতে সার্বিক পরিস্থিতি ও সংস্কার বিষয়ে একটি রূপকল্প তৈরি করা হবে, যা দ্রুত জনসমক্ষে প্রকাশ করা হবে। একটি পরিবারের বন্ধনে আবদ্ধ করা, পরিবারে মতভেদ থাকতে যে আমরা মুক্ত হতে পারি তার জন্য আমাদের পরামর্শ দেন।
বিচার বিভাগকে প্রভাবমুক্ত রাখা, জবাবদিহিতা নিশ্চিতের পাশাপাশি বিচার বহির্ভূত হত্যা, খুন, অপহরণে জড়িতদের বিচারের কথা জানান dr ইউনূস।
শুধু এই কাজটা উনি অগ্রসর হতে পারলেই আমি মনে করি দেশের জন্য এই সরকার একটা ফেসিবাদী সরকারের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন, অপহরণ এবং আয়নাঘরের মতো চরম ঘৃণ্য সকল অপকর্মের ন্যায় বিচার নিশ্চিত করা হবে।
বলেন, জনমুখী ও দলীয় প্রভাবমুক্ত পুলিশ কমিশন গঠন করা হবে।
আইন শৃঙ্খলার ক্ষেত্রে জনমুখী ও দলীয় প্রভাবমুক্ত জবাবদিহিমূলক কাঠামো সৃষ্টির লক্ষ্যে পুলিশ কমিশন গঠন করা হবে।
তথ্যের অবাধ প্রবাহ ও গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা, মত প্রকাশে বাধা দেয় এমন সব আইনের নিপীড়নমূলক সংশোধনের কথা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। Sadequr Rahman Siddiqui, Independent News, Dhaka.